মন্ত্র সন্তর দিয়ে যখন কোনো কাম হলো না, বাড়ির উপর ডাকাত পাঠাই দিলেন। খুব খারাপ লাগলো ওস্তাদ। আমারও তো কোনো নীতি নেই, আর আপনি তো খুব নীতির কথা কন, ডাকাতি ঘৃণা করেন, অথচ রাত্রির আধারে আমার বাড়িতে ডাকাত পাঠায় আমাকে থেট দিলেন।
ওই চ্যাংরা থাও নে, হ্যাঁ তোমার তো দেখাই পাওয়া যায় না।
আছি গেদা ভাই, একটু ঝামেলার মধ্যে আছি।
হ্যাঁ তোমার আবার কিসের ঝামেলা? হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এই হাতের আঙুলগুলো একটু টানি দাও তো। পুলিশের বাড়ি খাইয়ে গায়ে হাতের আঙুলগুলো একেবারে বাতে ধরে গেছে, খালি মনে হয় চাবায়। এদিক।
তাহলে এখন কি করবার চাইস?
সেটা আপনিই কয়ে দেন, আপনার মান সম্মান কিভাবে রক্ষা হবে সেটা তো আর আমি জানি না।
চোরাই মালগুলো কনে রাখিছু?
আছে, জায়গা মতোই আছে।
যেইভাবে আনিছু ঠিক সেইভাবে পুকুরের উত্তর পাড়ে মাটি খুঁড়ে মালগুলো চাপা দিয়ে রাখে আসবো।
তাতে আপনার মন্ত্রের কি নাম হবে সেটা তো বুঝলাম না।
শেষ দিন তো তোর করা লাগবি নে, তোকে যে কথা করছি সেটা করব। কবে করবার চাইস?
হ্যাঁ, দেওয়া যখন লাগবেই, দেরি করে আর কি লাভ।
তাইলে আজ রাইতে পুকুর পাড়ে মালগুলো রেখে আসবো। শোন, গায়ের মধ্যে যেন এইসব কামান না হয়।
আপনার ক্ষমতা আছে, আপনি সাত গায়ে কারবার চালাবার পারেন, কিন্তু আমার পেটে আপনি লাথি মারলেন কি জন্য সেটা বুঝতে পারলাম না।
আমি তো তোকে আগেও বলেছি, আমি চাই নে গায়ের মানুষের কোনো ক্ষতি হোক।
হ্যাঁ, গায়ের মানুষের উপকার করতে যায় নিজে বউ নিয়ে না খায় থাকি আর কি। ঠিক আছে, কি আর করা।
দাঁড়া, এই নে ধর। আমি চাই নে তোর মনে কোনো রাগ থাকুক। শোনেক, গেদা যে তোর বাড়িতে গিয়েছিল সেটা আমি জানি নে, নীতি আমার নষ্ট হয় নাই। আমি চাই সকলেই শান্তিতে থাকুক।
বড়বাবু এখন আপনিই কয়ে দেন, মুই কি এবারে থাকবো নাকি থাকবো না? যার যেকালে যা খুশি মনে হইবে কইবে, আর সবকিছু মুখ বুঝে হজম করা লাগবে কে?
গেদা মনে করে তোর সাথে ইয়ার কি করিস,
ইয়ার ইয়ার কি মুই বুঝি পারবো? এটা ইয়ার কি না? হে সবসময় আমার লোকে ডাহাইতের লাইন ব্যবহার করে।
কি আর করা যাবি, সে তো আসলেই ডাকায়।
ডাহাইত দেন বড়বাবু ওস্তাদে নিজেই কিন্তু কইছে যে ডাহাতির মধ্যে কোনো বাহাদুরি নেই। অচোখে শরম না থাকলে আর গায়ে জোর থাকলে ডাহাতি করন যায়, চোর অনত সোজা না। আর হে সবসময় আমার এলাকার নাম ধরে যা খুশি তা এগুলো কই অপমান করবে। আবার কয় আঙ্গুল ফুটাই দিতে, ওর আঙ্গুল কোনো জনমের মতন ফুটাই দিব, আঙ্গুল আর কোনোদিন সোজা করতে পারবে না। ও মনে করছে কি?
আচ্ছা ঠিক আছে, তুই মাথা গরম করিস নি, আমি গেদাক ডাইকে কয়ে দিবে না তোর সাথে যেন এমন আর না করে। যা তুই যা।
হ্যাঁ কই দিয়েন একটু।
সর্দার বাবাজি, আপনি মানুষ না, আমি জানতাম আপনি ইচ্ছা করলে চুরির মাল উদ্ধার হবে।
কি কইছিলাম না একটু ধৈর্য ধরবেন, ফল পাইলে এখন। তাই না ওস্তাদ?
মালপত্তরগুলো নিয়ে দোকানে যা, এরপর থেকে সাবধানে থাকিস। তোর ভাগ্য ভালো যে জিনিসপত্রগুলো গায়ের বাইরে যায় নাই।
কিছু হইলে তো ফুরি রুম করে কিল্লাই।
তোমরা মনে কয় মামা হইবে যাচ্ছ।
ও।